হিন্দু ধর্ম অনুযায়ী কেন সিঁদুর পরা উচিত মহিলাদের? সিঁদুর বিবাহিত মহিলার প্রতীক, যা তারা স্বামীর মঙ্গল কামনা করে পরে থাকেন। হিন্দু ধর্মে মনে করা হয় স্ত্রী তার সিঁদুরের শক্তিতে স্বামীকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে পারেন। তাই ধর্মে বিবাহিত মহিলাদের বিয়ের পর সিঁদুর পরার রীতি রয়েছে। হিন্দু শাস্ত্র মতে দেবী লক্ষ্মীকে মাথায় বিরাজমান মানা হয়। তাই দেবী লক্ষ্মীকে সম্মান করতে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন। লক্ষ্মীর কৃপায় স্বামী ও স্ত্রী একসঙ্গে সুখে থাকেন বলে মানা হয়। লক্ষ্মীর কৃপায় সম্পর্কে কোনো সমস্যা আসে না। হিন্দু শাস্ত্র অনুযায়ী সিঁদুরকে শক্তির প্রতীক মানা হয়। প্রাচীনকাল থেকে বলা হয় লাল রং সৃষ্টির প্রতীক। লাল রংকে প্রকৃতির সৃষ্টিকর্তা মানা হয়। হিন্দু শাস্ত্রে বলা হয় শরীরের বিভিন্ন স্থানে দেবতা বিরাজমান থাকেন। স্বয়ং ব্রহ্মা কপালে অধিষ্ঠান করেন। ব্রহ্মাকে সম্মান জানাতে ও তুষ্ট রাখতে বিবাহিত মহিলাদের কপালে সিঁদুর পরা শাস্ত্র মতে উচিত। বৈজ্ঞানিক মতে কেন সিঁদুর পরা উচিত মহিলাদের? সিঁদুর পরার কিছু বৈজ্ঞানিক দিকও রয়েছে। বৈজ্ঞানিক মতে সিঁদুর মাথার নার্ভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাথার সেই জায়গায় গুরুত্বপূর্ণ নার্ভ থাকে। মেডিটেশনেও সাহায্য করে সিঁদুর। বিয়ের পর মহিলাদের জীবনে নানা চাপ আসে। সিঁদুরের মধ্যে থাকা পদার্থ মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই সিঁদুর মন ও শরীর উভয়ের জন্য খুবই ভালো। হিন্দু ধর্মমতে সিঁদুর পবিত্র, তাই স্নান না করে কখনো সিঁদুর ব্যবহার করা উচিত নয়। এর মাধ্যমে সিঁদুরের পবিত্রতা নষ্ট হতে পারে। শাস্ত্র অনুসারে মহিলাদের ঋতুস্রাবের সময়ও কখনো সিঁদুর লাগানো উচিত নয়। চুল শুকিয়ে সিঁদুর পরুন। স্নান করে সিঁদুর পরার বিধান থাকলেও ভেজা চুলে কখনো সিঁদুর পরবেন না, তাতে স্বামীর অশুভ হয়। চুল মুছে ভালো করে শুকিয়ে তারপর সিঁদুর পরুন, তাতে স্বামীর জীবনে সমস্যা অনেকটাই কমে যাবে। নিজের সিঁদুর নিজে পরুন, নিজের সিঁদুর অন্য কাউকে ব্যবহার করতে দিবেন না। আবার অন্য কারো সিঁদুর নিজে ব্যবহার করবেন না, তাতে পরিবার ও স্বামীর অকল্যাণ হয়। পাশাপাশি এই কাজটি করলে আর্থিক অনটন ডেকে আনে। সিঁদুর উপহার দিবেন না। নিজে যেমন সিঁদুর উপহার হিসাবে কাউকে দিবেন না, তেমনি কারো থেকে উপহার হিসাবে সিঁদুর নিবেন না, তাতে দুজনের মধ্যেই সমস্যা বাড়ে। সোজা শীতে করে সিঁদুর পরুন। চুল ভালো করে আঁচড়ে সোজা একটি শীতে কেটে তারপরই সিঁদুর পরুন। সিঁদুর কখনোই চুলের আড়ালে লুকিয়ে রাখবেন না, তাতে আপনার জীবনে সমস্যা তৈরি হবে। ভুলেও অপরিচিত কোনো ব্যক্তির সামনে সিঁদুর পরবেন না। কেবল ধর্মীয় কারণেই নয়, সিঁদুর পরার পিছনে কিছু বৈজ্ঞানিক যুক্তিও রয়েছে। এক, সিঁদুরে থাকা পারদ মস্তিষ্কের স্নায়ুর কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই, সিঁথির মধ্যবর্তী স্থানে একটি গুরুত্বপূর্ণ নার্ভ রয়েছে, যেখানে সিঁদুর লাগালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তিন, সিঁদুরের লাল রং মানসিক চাপ কমাতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।